দেখেন এই দেশের বিড়ালের বাচ্চারা জন্ম দিছে। ওদেরকে কালকে রাত্রে মুরগি খাওয়াইছি। আর বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। এদেশে বিড়াল বেশি, আর কুকুর দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। আর কুকুরের ভিডিও করতে গেলে তো সমস্যা হবে। দেখছেন কীভাবে যত্ন নিতেছি আমরা বিড়ালের বাচ্চাগুলো। দেখেন কত সুন্দরই না লাগতেছে বাচ্চাগুলো, অনেক সুন্দর লাগতেছে। কিভাবে দেখছেন কিভাবে মার সাথে শুয়ে রয়েছে আর মাও বাচ্চাদেরকে নিয়ে শুয়ে রয়েছে। দেখছেন আসলে এগুলো দেখলে দুনিয়ায় মা বাবার উপরে আর কোনো কিছুই নেই। মা বাবা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। যদি মাটা এই বাচ্চাগুলোকে মানে ফালাইয়ে চলে যেত তাহলে কি হতো এই বাচ্চাগুলোর? কিন্তু মা মাই থাকে, কখনো ফালায় না, কখনো ফালায় না। তো আমরা মানুষরা মনে করি যদি পশু পাখির যত্ন নিতে পারি তাহলে অনেক ভালো হয়। কালকে দিনের বেলা একটা পোস্ট দেখলাম, একটা হাতিকে মেরে ফালায় রাখছে, দাঁতগুলো নিয়েছে, তারপর নখগুলো এগুলো নিয়ে গেছে। যারা এই কাজটা করছে এটা কি মানুষের কাজ করছে? তাই আর কি ভিডিওটা দেওয়া, তার জন্য ভিডিওটা দেওয়া। অবশ্যই আসুন আমরা সকলেই পশু পাখিকে যত্ন করি, আর হচ্ছে গিয়ে মানুষের প্রতি মানুষের খেয়াল রাখি, মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেই। তো বিড়ালগুলো আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে সৌদি আরবের বিড়াল। আর তার মাঝখানে আমার শরীরটা ভালো খারাপ হয়ে গেছে, কালকে একটু ভালো ছিল। সবাই দোয়া করবেন আমার জন্য। আর ওদের জন্য দোয়া করবেন, বাচ্চাগুলোর জন্য। একবার ছোট এগুলো। তো এই আর কি, কাজে যেতে পারি না আজকে, প্রায় 3 দিন কোনো কাজ নেই। তো আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।